আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমাদের এই মেশিনটি ডেলিভারি করব কুমিল্লাতে। কুমিল্লার একজন উদ্যোক্তা আমাদের এখান থেকে চিলার মেশিন অর্ডার করেছিলেন তার স্বপ্ন পূরণের জন্য। আর এই কুমিল্লার ভাইয়ের স্বপ্ন পূরণের জন্য আমরা এই চিলার মেশিনটি আজকে ডেলিভারি করে দেব এই পিক আপ দিয়ে কুমিল্লাতে। তো প্রিয় দর্শক, এখন কথা হলো আমরা এই চিলার বা কুলার মেশিন দিয়ে কি করতে পারি। এই চিলার বা কুলার মেশিন দিয়ে আমরা দ্রুত খুব কম সময়ে দুধ, মাঠা বা দুগ্ধ জাতীয় পণ্য বা পানি ঠান্ডা করে নিরাপদে সংরক্ষণ করতে পারি। আমরা চার থেকে পাঁচ দিন এই চিলারে রেখে দুধ ভালো রাখতে পারি। আমরা যারা দুধের বিজনেস করতেছি, খামারি আছি, অনেক দুধ অনেক সময় বিক্রি করতে পারতেছি না, বা দোকানে রেখে দুধ নিয়ে বিজনেস করতে চাচ্ছি, অথবা মিষ্টির দোকানে দুধের বিজনেস করতে চাচ্ছি, দুধ ভালো রাখার জন্য মূলত আমাদের এই প্রযুক্তিটি। আমাদের এই চিলার মেশিনে ব্যবহার করেছে ফুড গ্রেড অ্যাসেস এবং উন্নত প্রযুক্তির কম্প্রেসার, যার মাধ্যমে দুধকে আপনার ভালো রাখবে, গুণাগুণ হ্যাঁ বজায় রেখে। প্রিয় দর্শক, আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটির চিলার বা কুলার মেশিন। আমরা আমাদের এই ফ্যাক্টরিতে একশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত চিলার বা কুলার মেশিন তৈরি করি। তাছাড়া রোড ট্যাঙ্কার অথবা মাঠা তৈরি মেশিন বা কার ট্যাঙ্কার, যারা এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে দুধ নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য আমরা দুই হাজার লিটার, তিন হাজার লিটার, পাঁচ হাজার লিটার, এক হাজার লিটার কার ট্যাঙ্কার মানে গাড়ি ট্যাঙ্কগুলো তৈরি করে থাকি। তাছাড়া আমাদের এখানে পেয়ে যাবেন cream separator machine, boiler machine, তারপর পাস্তুরাইজেশন মেশিন, তাছাড়া দুধ দহন করার মেশিন, ডেইরি খামারের এবং ডেইরি প্রযুক্তির বিজনেসের জন্য সকল ধরনের মেশিন পাবেন আমাদের একই ছাদের নিচে। আর আমার পাশে যে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটা আমাদের সম্পূর্ণ নতুন একটি মেশিন, বাংলাদেশে কেউ করতেছে না, আমরা করতেছি। এটি হবে আপনার আইস ফ্লেক মেশিন, যেটাকে বলে আইস ফ্লেক, মানে উপর দিয়ে পানি পড়বে, এটার মধ্যে আইস হবে, হওয়ার পর নিচে আপনার কেটে কেটে আইসের টুকরা হবে, তার মানে হ্যাঁ তুষারের মতো। আমরা যারা মাছ, গুস্ত বা বিভিন্ন প্রোডাক্ট রিজার্ভ করতে চাচ্ছি তারা এই আইস ফ্লেকের আইস দিয়ে এগুলো সংরক্ষণ করতে পারি। প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে থাকছে তিন মাসের স্পেয়ার পার্টস গ্যারান্টি এবং এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আজীবন বিক্রয়োত্তর সেবা। আমাদের এই মেশিনগুলো সার্ভিস করার জন্য আমাদের কোম্পানিতে নিয়ে আসতে হবে না, আমাদের টেকনিশিয়ান আপনার এলাকায় আপনার প্রতিষ্ঠানে চলে যাবে। তো প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো লিটার চিলার মেশিন, আর এখানে আছে একটা আপনার দই মেকার, এটা হচ্ছে তিন পঞ্চাশ কেজির দই মেকার, আর পাশে হচ্ছে তিরিশ কেজির দই মেকার, আর পিছনে একটা মেশিন রেডি করা আছে দুইশো লিটার। তো এই সবগুলো মেশিনই আমরা ডেলিভারির জন্য রেডি করেছি। প্রিয় দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে নোটিফিকেশন হিসেবে পেয়ে যায়। তো প্রিয় দর্শক, আমাদের An-Noor Trading প্রতিষ্ঠানটি অবস্থিত বাংলাদেশের ঢাকার এয়ারপোর্টের পাশে খিলক্ষেত, খিলক্ষেতের ব্যাপারীপাড়া মোড়ে এই শাহ সিমেন্ট রং করা বিল্ডিং এ অবস্থিত। আর এই বিল্ডিংটি বিকাশ বিল্ডিং নামে পরিচিত। যারা এই ডেইরি বা কৃষি প্রযুক্তির মেশিনারিজ অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিস An-Noor Trading এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।